দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপনার সাথে যুক্ত হচ্ছি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু ফোন কি রিসিভ করবেন যদি দর্শকে দেয়?
অবশ্যই রিসিভ করবো, আমার ভালোবেসে আপন করে নেবে তার ফোন রিসিভ করবো ভাই। আলতু ফালতু মানুষের ফোন তো রিসিভ করতে পারবো না, বোঝেন নাই? সময় কাটাবার জন্য যে ফোন দেবে তার ফোন তো রিসিভ করবো না।
আলটু পাল্টু মানুষ তো আপনি কখন বুঝবেন? যখন আপনাকে ফোন দেওয়ার পরে বাজে কথা বলবে তখনই তো, তাই না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই
আপনি প্রথমে সবার কলটা রিসিভ করার চেষ্টা করবেন, যাতে প্রত্যেকটা মানুষ আপনাকে কল আশা করে কল দিবে যে আমি তার সাথে
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।
অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
কথা বলবো, তাই কল দিই। তাই আপনার প্রয়োজন এখান থেকে যে কোনো মানুষকে বেছে নেওয়া, কিন্তু প্রত্যেকটা কল রিসিভ করতে হবে, ঠিক আছে?
অবশ্যই প্রত্যেকটা কলই রিসিভ করবো।
আচ্ছা আপু, কি নাম আপনার?
আমার নাম রূপা।
রুবা?
রূপা রূপা।
ও রূপা।
জি জি।
ও রূপবতী আপু, নামও রূপা। আসছেন কেন প্রতিবেদনে একটু বলেন শুনি।
আছি ভাই, অনেক বেদনা মনে, বুঝতে পারছেন? কষ্ট মনে দেখি তো প্রতিবেদনে আসে, সুখ থাকলে তো মনে আর আসে না।
ওটা ঠিক আছে, একটু শুনি আপনার মুখে যে আপনি কেন আসছেন একটু বলুন।
আমার কষ্টটা বলতে কি, আমার একটা বিয়ে হয়েছিল বুঝছেন, ওই সংসারে আমার একটা ছেলে আছে। আমার ছেলে দিয়ে আমার হাজবেন্ড তালাক দিয়ে দিয়েছে। বলছে ছেলেও লাগবে না আর তোমারও আমার লাগবে না বলে আমার তালাক দিয়ে দিছে।
ও
এখন এই বাচ্চাটা নিয়ে আমি, আমার মা একটা আছে, আমি একজন, বাচ্চা একজন, তিনজন মানুষ। আগে সেলাই মেশিন চালাইতাম, এখন বাচ্চাটার জন্য সেলাই মেশিনটা বিক্রি করে ফেলাইছি। এখন তো আর সেলাই মেশিন কাজ করতে পারি না, এখন বাসা বাড়িতে কাজ করি, কোনো রকম আর কি সংসারটা চলে যায়। এ দিয়ে তো সংসার চলে না। যদি একটা কেউ ভালোবেসে আমার পাশে আমার বাচ্চাটার সহকারে যদি মেনে নিত, আমার মা আমার আরও দুইটা বোন আছে, তাদের কাছেও থাকবে, আমার কাছেও থাকবে। সে কোনো আমার মাকে নিয়ে আমার কোনো অসম্ভব না, কিন্তু আমার বাচ্চাটা নিয়ে আমার চলা সম্ভব হচ্ছে, অসম্ভব হইতেছে।
আচ্ছা, বুঝতে পারছি। তারপর কোথায় থাকেন?
তা আমি ইউটিউবের মাঝ, হ্যাঁ থাকি হলো কুমিল্লা জেলা, দাউদকান্দি থানা, ইলিয়টগঞ্জ বাজারে থাকি। আমার দেশের বাড়ি হলো নোয়াখালী, রামগঞ্জ।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি অনেকক্ষণ তার মুখ থেকে কথা শুনেছিলাম আপনাদেরকে, এবার একটু আমার কথাটা অন্তত শুনেন সবাই। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, তারা এই মুহূর্তে দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ বলেন।
তবে মনে রাখতে হবে যে এই মানুষটা এখন কথা বলছে উনি আসলে কেন আসছে, এটা যদি আপনি পরিপূর্ণ পুরো কথা না শোনেন তাহলে আপনি কথা বলার জন্য কোনো ভাঁজ পাবেন না। তাই আপনার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেওয়া, যোগাযোগ করা, কথা বলা। তো আপু শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, আমি কি এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিব?
হুম, হ্যাঁ, আমি যে নাম্বারে আপনার সাথে কথা বলতেছি এই নাম্বারেই আমার দর্শকরা ফোন দিলে পাবে, সবসময় পাবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছে আমি একটা জিনিস শুনতে চাই যে আপনাকে প্রিয় দর্শকেরা অপেক্ষা করতে বললে কি আপনি পারবেন?
অবশ্যই পারবো, পারবো না কেন? কেউ যদি আমাকে অপেক্ষা করতে বলে, তার সাথে কথার সাথে আমার কথার সাথে যদি মিলে, অবশ্যই অপেক্ষা করব।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই পুরো কথা শুনবেন, আর যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত আছেন বা কথাগুলো শুনতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটা মানুষের পরিপূর্ণ ডিটেলস বা জানাটাই সবচেয়ে বেশি উত্তম আমি মনে করি। যার কাছে আপনি ফোন দিবেন কথা বলার জন্য, সে আসলে কেন আসছে, তার কি বিয়ে হয়েছে কিনা, তার বাচ্চা আছে কিনা, এই বিস্তারিত আপনি শোনার পরে যখন ফোন দিবেন বা কথা বলার জন্য, তখন আপনি কথা বলার ভাঁজ পাবেন বা বুঝতে পারবেন যে আপনার জন্য এটা প্রযোজ্য বা আপনি আসলে এই মানুষটাকে খুঁজছেন। আজকের ভিডিওটা আসলে তাদের জন্য প্রযোজ্য যারা বিবাহিত, বিয়ে করেছিলেন বা বউ চলে গেছে বা বউ নেই এই মুহূর্তে, তাদের জন্যই আমি মনে করি সবচেয়ে প্রযোজ্য। বা যারা অবিবাহিত মানুষ কিন্তু বিবাহিত পাত্রী খুঁজছেন বিয়ে করার জন্য বা ভালোবাসার জন্য, তাদের জন্য প্রযোজ্য। আচ্ছা আপু, মানে আপনি কি যে কোনো বয়সী মানুষ চাচ্ছেন বা যে কোনো?
যে কোনো বয়সের মানুষ হলে কোনো সমস্যা নাই, বুঝছেন?
আচ্ছা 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 প্রিয় দর্শক,
মানুষের বয়স দিয়ে ভালোবাসা হয় না, মন দিয়ে ভালোবাসা হয়।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমি অনেকক্ষণ কথা বলেছিলাম, এবার একটু বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার সময় এসে চলে গেছে। 3 মিনিট, 3.5 মিনিট বা 4 মিনিটের রেকর্ডের মধ্যে সকল তথ্য উপস্থাপন করা আমার দ্বারা সম্ভব নয়। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তার সমস্ত ডিটেলস গুলো আপনারা তার সাথে কথা বলে তার থেকে প্রশ্ন করে তার থেকে উত্তরটা নিতে পারেন। আপনাদের জন্য সেই ব্যবস্থাপনা দেওয়া আছে স্ক্রিনে। অবশ্যই পুরো কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে থাকার সাথে জন্য ধন্যবাদ। ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন আপু?
ভাইয়া একটা ওই এটা কমান।
জি আপু, আপনি কথা শুনতে।